Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা, ভেচুর কিন্তু এখন মনে ভীষণ আনন্দ, সেটা তোমরা লক্ষ্য করো আর না করো, আমি কিন্তু মনে করছি। কেন বলো তো? কারণ আমার কিছু মনে হলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট অফ অল, গতকালের একটা লাইভ হয়েছে রাত 9টার সময়, তোমরা নিশ্চয়ই দেখেছো, ভেকুর লাইভ। তো সেই লাইভে ভেকু একাই প্রথম দিকে ছিল এবং আরজিকরের ব্যাপারটা নিয়েই আলোচনা হচ্ছিল। তো ভেকুর কথা একটু বলে নিই, না বললে কীরকম মনে হচ্ছে আধা আধা থেকে যাচ্ছে। ফার্স্টলি দেখলাম ভেকুর অনেক চেঞ্জ। চেঞ্জ কীরকম, মানে মুখের ভাষাটা চেঞ্জ হয়ে গেছে এবং নিজেই স্বীকার করলো যে অপোনেন্টের নাম আর ও নিজে নেবে না এবং কোনো রকম মিসলিড কথাবার্তাও বললো না। দেখলাম সারা ভিডিওটায় মানে লাইভে বললো না এবং অসম্ভবভাবে নিজেকে কন্ট্রোল করছিল, বাজে কথা, একটু স্ল্যাং কথা আনছিল না, যেটা বলে অ্যাটলিস্ট ছোট লোক, অমুক তমুক, মরকট, অমুক তমুক নাম বলে না, যাদের বলে তোমরা জানো, গাধি কী সব বলে বাবা ভাই। যাই হোক, সেই সব নাম নিতে দেখলাম না একবারের জন্যও না। কিন্তু জিনিসটা কাদের উপর চালালো? ওই যে তিনজন, বুঝতেই পারছো, কিমার দল, তিনজন যে আছে তাদের নাম দিয়ে চালিয়ে দিল যে তারা নাকি বারণ করেছে, অনুরোধ করেছে যে দিদি আপনি নেবেন না ওদের নাম। ভাই উনি বাড়ি বাধ্য মানুষ এবং উনি ওদের কথা শুনে চলবেন, বুঝতে পারছো? আমার তো মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়, কুছ তো কালা হ্যাই। কোথাও কি কিছু হয়েছে? কোথা থেকে কিছু কি বাধ্যবাধকতা, বাধা নিষেধ বা অবজেকশন, ওভাররুলড এরকম কিছু এসছে? কেন জানি মনে হচ্ছে আমার, জানি না, আমি ভিতরের খবর একদমই জানি না, কিন্তু আমার মনে হচ্ছে। কারণ ভাই কোনো মানুষ, অবশ্য ওনার এটাই ক্যারেক্টার, আজ ভালো তো কাল খারাপ, আজকে একে ভালো বলছে তো কাল কাকে খারাপ বলছে, আবার ওই খারাপ লোকটি আবার ভালো বলছে, মানে মানে আনলিমিটেড পাল্টিবাজ। হ্যাঁ, উনি ওনার পাল্টিবাজের কাউন্ট করা যাবে না, পাল্টিবাজির কাউন্ট করা যাবে না, আনলিমিটেড, একদম ঠিক। তো সেই রকম কিছু গিরগিটির মতো রং বদল করতে দেখলাম আজকে। পুরো লাইভটা মোটামুটি আমি দেখতে চেষ্টা করলাম, যতক্ষণ না জয়েন্ট লাইভে ওটা কনভার্ট হলো, মানে স্ট্রিম লাইভে, আমি তারপরে আর থাকিনি। কতক্ষণ থাকা যায় ভাই, লোকের তো কাজকর্ম থাকে, এতটাও নিজেরও তো কাজ থাকে তাই না? কারোর লাইভে পড়ে থাকবো, তাও দেখছিলাম মানে এক্সট্রিম পয়েন্ট অব্দি কতক্ষণ যায়। তো কিছু কথা সেখানে জিজ্ঞাসা করা হচ্ছিল আমাদের বেচুর সম্বন্ধে, বেচুর ব্যাপারে বলো, বেচুর ব্যাপারে বলুন, অমুক তমুক। তো উনি খুব ট্যাক্টফুলি জিনিসটাকে সাইড করে দিলেন। কীরকম সেটা তোমাদের কাছে একটু বলি। যখন বেচুর কথা বলতে এসেছি তখন বেচুর মধ্যেই এটা বলবো। উনি বললেন ওনার যা করার করা হয়ে গেছে বেচুর সঙ্গে, এইবার বেচু বেচুর জিনিসটা ঠিক বুঝে নিতে পারবে। ওকে, সেই ক্ষেত্রে কিছু কথা আসছিল যে টিনা কিছু স্টেপ নিচ্ছে, যদি সে ছেলেকে নিয়ে যায় বা অমুক যায়, হেন তেন জাস্ট অনুমান ভিত্তিক কিছু কোয়েশ্চেন আসছিল ওনার প্রতি। উনি বললেন যদি নিয়ে যায়, উনিও কিন্তু নিতে পারবে না বলেন, উনি বলছেন যদি নিয়ে যায় তাহলে তার বিরুদ্ধে কিডন্যাপিং এর কেস করা হবে। মাইন্ড it, তোমাদের অবশ্যই মনে রাখো, বুঝতে পারছো? বলছে যদি এসে নিয়ে যায় তাহলে উইদাউট কোর্ট অর্ডার ছাড়া, তা উইদাউট কোর্ট অর্ডার কেউ নেবেও না, তাহলে এটাকে কিডন্যাপিং এর কেস বলা হবে। তাহলে আজকে তোমরা যারা বলতে কেন আসে না, কেন ছেলে নিয়ে যায় না, ছেলে আসলেই তো দিয়ে দেবে, ভাই এরা সব পারে, মুখে বলছে আসলেই দেবো বা আসে না কেন। এবার যদি ও আসতো তাহলে ওই কিডন্যাপিং এর কেসটাই করা হতো, বুঝেছো? আজকে তোমাদের কাছে ক্লিয়ার, আমাদের বলতে হবে না, ওরাই ওদের মুখ দিয়ে বলে দিচ্ছে। আজ যদি মা নিজে এসে ছেলের সঙ্গে দেখা করতে চাইতো, ছেলের সঙ্গে কথাও বলতে চাইতো, তাহলেই কিন্তু আজকে টিনাকে কিডন্যাপিং এর কেসটা খেতে হতো, বুঝতে পারছো? কোনো একটা কেস খাওয়া মানেই কিন্তু তোমার বেশ কিছুদিন ডিলে করা। এই জিনিসগুলোকেই খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হয়। আমার মনে হলো আমার ছেলে দেবে না মানে, আমার ছেলে করবে না মানে, এই যে যারা বলে না, তারা না খানিকটা আমি কি বলবো আবেগে ভেসে গিয়ে বলে। আমারও মনে হয়েছে, আমি তাদেরও দোষ দেবো না, কি আমার ছেলে আমার মেয়ে আমাকে দেবে না মানে, এইটাই হয়ে গেছে তোমার রিলেশনশিপের একটা খুব কঠিন জায়গা, বুঝেছো? স্বামী স্ত্রী দুজনে মিলে একটা সংসার তৈরি করে, একটা পরিবার গঠন করে, তাদের দুজনেরই কন্ট্রিবিউশন থাকে তাদের সন্তানের উপর, ওকে? এবার সেই সন্তানটা কখনো কারোর একার হতে পারে না, ঠিক আছে? না মায়ের পুরোটা, না বাবার পুরোটা, ঠিক আছে? তাহলে এই যে যারা বলছে আমি হলে আমি নিয়ে আসতাম, আমি নিয়ে এসেছি, ভাই তোমাদের শ্বশুর শাশুড়ি হাজবেন্ড নিশ্চয়ই ভালো, আমি এক বাক্যে স্বীকার করব। দেখো ঝগড়া ঝামেলা কার মধ্যে না হয়, হ্যাঁ, ঝগড়া ঝামেলা গন্ডগোল অশান্তি একসাথে না থাকা, মনোমালিন্য, বনিবনা হয় না, এরকম অনেকেরই থাকে। সেক্ষেত্রে হয়তো তোমার শ্বশুরবাড়ির দিকের তরফ থেকেই হয়তো তাদের বেশি ব্যাকুলতা থাকবে সেপারেশন হয়ে যাওয়ার, এবং তারা হয়তো ভাবে যে সন্তানের ভালোটা ভাবে হয়তো কেউ কেউ যে না, সন্তান যখন এখন ছোট আছে মার সঙ্গে থাকাটাই ভালো, বড় হলে তো বাবাকে একসময় চিনবে, যদি তাদের সেই তাগিদটা থাকে। অথবা অনেকে থাকে নিয়ে যাচ্ছে ভালোই, সন্তানকে নিয়ে যাওয়াই ভালো, আমার কোনো দায় দায়িত্ব থাকছে না, এটাও অনেকে অনেক পরিবারের মধ্যে থাকে, ঠিক আছে? আবার অনেকের থাকে কি যে না, সন্তান আমার, এটা কিন্তু ম্যাক্সিমামই তোমার যাদের পয়সা টয়সা থাকবে, মানে হাইফাই ফ্যামিলি, তোমরা দেখবে বংশধর যদি পুরুষ হয় তাহলে কিন্তু তাকে ধরে রাখার বিশাল সম্ভাবনা থাকে। এটাই যদি মেয়ে হতো, কন্যা সন্তান হতো, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই তোমার দিয়ে দেওয়ার টেন্ডেন্সি থাকে, ঠিক আছে? আবার যদি যমজ হয় তখন আবার দেখবে ওই ডিভাইডেড রুল, একজন এখানে একজন ওখানে, এরকম একটা ব্যাপার থাকে। তা আমরা এইরকম ধরনের বহু ইনসিডেন্ট আগেও দেখেছি, মুভিজ দেখেছি, সিনেমা দেখেছি, সবাই জানো এরকম কিন্তু হয়। সন্তান যদি বাবা চায় কেড়ে রেখে দিতে, তাহলে কিন্তু সে কেড়ে রেখে দিতে পারে।
তারপর সেক্ষেত্রে তোমার কেস চলে, অমুক চলে, তারপর কোর্টের রায় ডিসিশন হয়। এটা আমাদের বাস্তব জীবনেও হয়, আবার ফিল্মি লাইনেও হয়, মুভি লাইনেও হয়, রিল রিয়েল সবই একই জিনিস হয়। আরে রিয়েল হয় বলেই তো রিলসে দেখায়, তাই না? তো সেই রকমই ব্যাপার এখানে ঘটেছে ভাই। বারবার বলছে নিয়ে যায়নি, নিয়ে যায়নি, আসলেই দিয়ে দিতাম। তো এক নম্বর এরা নিতে কোনোদিনই দিত না, আর দ্বিতীয় এরা আসলেও দেবে না, বুঝলে? একমাত্র তোমার ওই কাগজ, বুঝলে, যেরকম ওই মাল রিকভারির সময় বলেছিল এমনি আসলেই কি দিয়ে দেবো নাকি এরকম করবো না, আগে কাগজ দেখবো তারপর তার অধিকার নিয়ে দিয়ে যায়। ভাবো, সেটাও কিন্তু ওর বাপের বাড়ির জিনিসই ছিল, তাতেও সে কাগজ দেখতে চেয়েছে। তার এতটাই হীন মানসিকতা। আরে ভাই, যার বউটাই রইলো না, তার বউয়ের বাপের বাড়ির জিনিসে তার কিসের লোভ? সে তো এমনিই দিয়ে দেবে, কোনো কোর্টের দ্বারস্থ হবে না। তুই নিয়ে যা গিয়ে, আমার দরকার নেই। যদি আমি মনে করি আমি বউকে ভালোবাসি না, যদি আমি মনে করি আমি ওই বউয়ের সাথে থাকবো না, যদি ক্ষেত্রে এই জিনিসটাই হবে। হ্যাঁ, এখন যদি আমি মনে করি না আমার বউকে আমি ফিরিয়ে আনবোই, আমার বউকে আবার আমি সংসারে ঠিক ফেরাবো, সেক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম হয়। কিন্তু এক্ষেত্রে তো দেবও না, আবার বউয়ের সঙ্গে থাকবোও না, মানে কোনোটাই কোনোটার সঙ্গে ট্যালি করছে না। প্লাস সন্তানটাকেও আটকে রেখে দেবো, মানে মাকে সন্তান পেতে দেবো না, মানে আমার গায়ের জোর, বুঝতে পারছো? তাহলে আজকের লাইভে এটা আমাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। যদি টিনা তার ছেলের কাছে আসতো দেখা করতে, কথা বলতে বা অমুক করতে, ওকে একটি কিডন্যাপিং এর কেস খেতে হতো, ঠিক আছে? তাহলে আজকে এটা বললো যদি নিয়ে যায় তাহলে কিডন্যাপিং এর কেস করা যাবে, অবিলম্বে ছেলে আবার বাবার কাছে চলে আসবে, ঠিক আছে? সবটা খুব ইজি, বলার মুখে বলার মতোই কাজটাও ওরকম ইজিলিই হবে, সেটা কোনো কথা না। কথাটা হচ্ছে যে উনি সব ব্যাপারটা সব ফিক্স আপ করে রেখে দিয়েছেন, কাজেই এখন উনি ওনার মতো থাকবেন, আর বেচুরামের মতো ঠিক তার ব্যাপারটা হ্যান্ডেল করে নিতে পারবে। এবং আরও কিছু ডিক্লারেশন আদার্সদেরও করলো, তাদেরও ধোয়া মানে তুলসী গঙ্গা জলে চান করে নিতে বললো, এবং মুখটাকেও শুদ্ধ করে নিতে বলা হয়েছে, যদিও নেবে কিনা জানা নেই, কারণ এদের মুখ দিয়ে অ্যাকচুয়ালি এরা কথা বলে না, বমি করে। সেই বমির গন্ধে আমরা তাদের লাইভে গিয়ে দাঁড়াতেই পারি না অ্যাকচুয়ালি। আর যারা ওদের বমি খেতে ভালোবাসে তারাই ওই লাইভে ভিড় করে। যাই হোক, সেটা কথা না। অ্যাকচুয়ালি আমি দেখলাম এদের কিছু ভিউয়ার্সও আছে যারা কিনা চায় না যে তারাও বমি করুক। অনেকেই বলছিলেন লাইভে, না তোমরা এরকম বলো না, তোমরা এটা করো না, ভালো লাগে না। তার মানে ভিউয়ার্সদেরও কিন্তু টেস্ট বদলাচ্ছে, এটাই কিন্তু আসল কথা। ভিউয়ার্সরাও চাইছে এখন পবিত্র বাণী শুনতে, মানে তারাও মনে করছে আর না, অনেক হয়েছে নোংরামি, নোংরামির এবার ইতি হওয়া উচিত। প্রতিবাদ প্রতিবাদের জায়গায়, কিন্তু নোংরামি দিয়ে প্রতিবাদ হয় না রে ভাই, কারণ নোংরামির গন্ধটা বড় মারাত্মক, দেখবে কিরকম জানি লাগে, গাগলোয়। আর প্রতিবাদে যে ঝড়টা ওঠে না, তাতে কিন্তু রক্ত গরম হয়ে ওঠে এবং নিজেকে খুব ফ্রেশ ফ্রেশ লাগে, মনে হয় কিছু করলাম, কিছু করতে পারলাম, কারোর জন্য কিছু করলাম। এই যে একটা ভেতরে আনন্দ, একটা প্রশান্তি, এটা কিন্তু বিশাল বড় ব্যাপার। চলে আসি ভেকু, সরি ভেকু ভেকু করতে করতে আমার মাথাটাই ভেকু হয়ে যাচ্ছে, কথা না, বেচুর কথা। তো বেচুর পোস্ট অফিসে অনেক কাজ বাকি রয়েছে, কিছু কাজ পেন্ডিং রয়েছে। হ্যাঁ, একটা কাজ নিয়ে ও বিশাল পেন্ডিং হয়ে ঘুরে বেড়াচ্ছে, সে তো আমরা জানি। এখন সেটাকে নিয়েই ওর ব্যস্ততা আরও দ্বিগুণ ত্রিগুণ চতুর্গুণ হচ্ছে কিনা সেটা বুঝতে পারছি না।
কোনো কি সেই পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট নিয়ে কিছু চলছে, জানি না ভাই, কিছু তো হচ্ছে, কিছু তো হচ্ছে। হ্যাঁ, আরেকটা কথা ভেকু বলতে শুনলাম যে ডিভোর্স দিক না দিক এখন আর ওসব চিন্তাভাবনার কোনো ব্যাপার নেই, বেচু তার মতো লাইফ লিড করবে, ও ভালো, ওরও ভালো থাকার অধিকার আছে, ও ভালো থাকবে। এটা শুনে কীরকম কীরকম লাগছে না তোমাদের? ডিভোর্স হয়নি অথচ বলছে বেচু ভালো থাকবে। ডিভোর্স হয়নি, দুদিন আগেও যে ডিভোর্স পাওয়ার জন্য এত লাফালাফি করছিল, সে বলছে এখন ডিভোর্স না দিলেও কোনো ব্যাপার না, অথচ বলছে ওর মতো লাইফে ভালো থাকবে। কীরকম হচ্ছে ব্যাপারটা? আমি যেন কিছু একটু শুনেছিলাম, জানি না কেসের ব্যাপারে তো কিছু বলা যাবে না এখানে, কিন্তু আমি যেন কিছু একটু শুনেছিলাম। যারা জানো তারা অবশ্যই বুঝতে পারবে, কারণ আমি সেই রকমভাবে খুলে বলতে পারবো না কেসের নাম্বার টাম্বার দিয়ে। তো শুনেছিলাম কোনো একটি আইন মানে সেকশন আছে যাতে কিনা বউ চলে যাওয়ার 1 বছর হয়ে গেলে, পার হয়ে গেলে একটা মানে এমন কেস ফাইল করা যায় যাতে কিনা তুমি ইজিলি ডিভোর্সটা পেয়ে যাবে। বউ চলে যাওয়ার 1 বছর অতিক্রম করতে হবে, বুঝতে পারছো? এরকম একটা কেস আমি শুনেছি। তো নাম্বার আমি দিতে পারতাম কিন্তু দেবো না, কারণ এখানে দেওয়াটা ইলিগাল। তো সেখানে সেই ক্ষেত্রে একটা কেস আবার করতে হয়, আবার করতে হয়। তাতে সম্ভবত টিনাকে কোনো একটা নোটিশ পাঠানো হবে যে তুমি কি ফিরতে চাও, এরকম একটা নোটিশ যায়। মানে আমার 1 বছর হলো, মানে কেসে লেখা থাকে আর কি, 1 বছর হলো বউ আমার সঙ্গে ঘর করে না, সে তার বাপের বাড়িতে চলে গেছে বা অমুক তমুক কি যে কারণে চলে গেছে সেটা ওখানে লেখা থাকবে। দেন বলা হবে যে তোমার যদি ফিরে আসতে চাও, এটা অপশন তোমার দিতেই হয় নাকি, তাহলে এত দিনের মধ্যে তোমাকে ফিরে আসতে হবে, এরকম একটা নোটিশ যাবে টিনার কাছে সম্ভবত, যদি করে ওই কেসটা। ঠিক আছে, আশা করি বোঝাতে পারছি। তো এখানে যদি টিনা রেসপন্স করে তাহলে টিনা জানবে কি করবে, আর যদি রেসপন্স না করে, সেইটা আমার বলার কথা, টিনা কি করবে সেটা টিনার ব্যাপার। যদি টিনা রেসপন্স না করে, নোটিশ পাঠালো, ও দেখলো কিন্তু ওকে যে যেতে বলা হয়েছিল গেল না, সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিছুদিনের মধ্যে একটা টাইম পিরিয়ড থাকে, প্রদীপ অটোমেটিক্যালি ডিভোর্সটা পেয়ে যাবে, বুঝলে? তা এই জিনিসটা ওরা প্ল্যানিং করেছে কিনা আমি বলতে পারবো না, তবে আমার যেন মনে হচ্ছে এই একটা রাস্তা ও ডিভোর্স পাওয়ার জন্য খোলা রয়েছে এবং এটাই ওরা ভেবেছে। আমি খুব রিসেন্টলি এই সেকশনটা দেখেছি, খুব রিসেন্ট। তো আজকে যখন ভেকু এই কথাটা বললো, তার জন্যই আমি আজকে ওই সেকশনটার কথা, মানে সেকশনে কি হতে পারে সেই জিনিসটা তোমাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে? তো কেন জানি মনে হচ্ছে এইবার ওরা ওই দিক থেকে এইভাবে কিছু চেষ্টা চরিত্র করলেও করতে পারে, বলতে পারছি না কি হবে, একমাত্র ওরা দুজনেই দুপক্ষই জানবে, আমরা শুধু একটা অনুমান ভিত্তিক ইমাজিনারি কল্পনা করে চলতে পারি, ঠিক আছে? কারণ যেভাবে বলছে দিলে দেবে, না দিলে না দেবে, আরে ভাই না দিলে না দেবে তো না, একজন যেভাবে তোমার উৎসুক হয়ে উঠেছে তাতে তো ভাই অনেক কিছুই মনে হচ্ছে, তাই না? মাও বলছে বউ চলে গেছে যখন ভাইয়ের তো কাউকে ভালো লাগতেই পারে, বেটার কাউকে পেলে তাকে কি না ভালো লেগে থাকতে পারে? এত কথা বলছে, তাহলে এই ব্যাপারটাই আমার মনে হচ্ছে যেন ওরা মনে মনে স্থির করে নিয়েছে। আর এক বছর তো হয়ে গেল আজকের ডেটে, মানে তোমরা গতকাল পাচ্ছ ভিডিওটা আমার, তো 17ই আগস্ট আমরা পার করে ফেললাম। যাই হোক, এই ব্যাপারটাই তোমাদের সঙ্গে একটু করে আলোচনা করলাম। আর এটাকে নিয়ে আমার কিছু বলতে ইচ্ছে করছে না, কারণ অনেক কিছু বলার আছে। বেচুর ভিডিওতে আমি অনেক কিছু দেখেছি, ছেলেকে নিয়ে অনেক কিছু বলার আছে। তার যা শিক্ষার নমুনা দেখলাম, আমি অবশ্য করেই তোমাদের সামনে নিয়ে আসব একটা টোটাল ভিডিও ছেলের ভিত্তিক, তো সেটা আমি পরে আনবো। আপাতত এটুকুই রাখলাম, ভিডিওটা বেশি বড় করছি না, পরে আবার বলবো নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের মতামত জানিও অবশ্যই কমেন্টসের মাধ্যমে। আর এখনকার জন্য এইটুকুই, টাটা, বাই।